ওই তো টুম্পা টুম্পা ফোন দিছিল, কালকে কলেজে যেতে পারবে না তো, তাই বলছিল যে।
টুম্পা ফোন দিছিলে? আচ্ছা তুই কিন্তু ফোন টোন দিবি না, এই ফোন টোন দিয়ে শুধু শুধু টাকা পয়সা নষ্ট করবি না, বুঝছো? আর তুই হন, আজ দুপুরে যে ইয়া করছো, এইয়া যদি মুই আবার দেহি তাহলে কাইটা নদীতে ভাসাইয়া দিমু, কথাটা মনে থাকে যেন।
গায়ে হাত রাখা যাচ্ছে না, পুড়ে যাচ্ছে রে বাবা। আচ্ছা বেলাল কি গিয়েছে?
হ্যাঁ, আমি নিজেও তো ডাক্তার আঙ্কেলকে ফোন করেছি, চলে আসবো হয়তো, দেরি হবে না।
দেখ দেখ, ও কষ্ট হচ্ছে রে মা। হ্যাঁ না, অনেক তো পানি দিলাম, এবার জল পট্টি দেবো। এই মিলি যা তো, এক টুকরা কাপড় পানি নিয়ে যা।
শরীরে এত জ্বর, জানাবে না? একটা ওষুধপত্র কিছু খাবে না?
ইমরান, থার্মোমিটারটা দে তো। দেখি, এই ঘরের থার্মোমিটার কোথায় থাকে তাও জানিস না?
না মানে ওই সবকিছু তো শাম্মী গুছিয়ে রাখে, কোথায় রেখেছে?
ওই তো ডাক্তার ভাই চলে এসেছে।
কি হলো শাম্মী?
আর খুব জ্বর, দেখেন তো।
আবহাওয়া চেঞ্জ হচ্ছে তো, আমি দেখছি। দেখি মা।
3.5,
আল্লাহ।
অনেক বেশি।
জি।
আচ্ছা, আমি প্যারাসিটামল আর ব্যথার ওষুধ দিয়ে দিচ্ছি, এতে কমে যাবে, আর না কমলে অন্য ব্যবস্থা করা যাবে। আপা দুশ্চিন্তা করবেন না।
আচ্ছা, দুশ্চিন্তা করবো না বললেই হলো? এ বাড়িতে তো আপনি কম দিন হয় আসছেন না, আপনি তো সবই জানেন। এই শাম্মী ছাড়া তো এ বাড়ি একেবারেই অচল।
সেটা তো ঠিকই। স্বামী মা আমার পিঠে টিঠে কোনো ব্যথা আছে?
থাকলে মুখে বলবে সে?
আর কোনো অসুবিধা আছে?
চাচা, চা খেয়ে যাবেন কিন্তু।
দেখেন কাণ্ড, মেয়ে আমার 3-4 জ্বর নিয়ে পড়ে আছে, তারপরও সে চায়ের কথা বলেনি। মা, আমি চা খেয়ে যাব, তবে তুমি করে দেবে এ আবদার কিন্তু করতে পারবে না, ঠিক আছে? আপার সামনে কিছু বলিনি বাবা, তুমি শাম্মীমার দিকে একটু খেয়াল রেখো, কারণ সময়টা ভালো না তো, চারিদিকে ডেঙ্গু চিকুনগুনিয়া এসব হচ্ছে তো।
তা এখন যে দেখলেন তাতে?
এসব তো প্রথম দিকে বোঝা যায় না, ওষুধ দিয়েছি জ্বর কমে যাবে, তুমি একটু খেয়াল রেখো। তোমাকে বারবার খেয়াল রাখতে বলছি এ কারণে যে তুমি তো সারা রাত ওর পাশে থাকবে।
জি না, মানে আমার কাছে মনে হয়েছে যে বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে এরকম হয়েছে।
হ্যাঁ, সেটা হলেই ভালো। যাই হোক, আজ আমি উঠি।
চলুন আমি এগিয়ে দিচ্ছি।
না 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 না, তোমার করতে হবে না।
না না চলুন।
তোমার চাকরি কেমন চলছে?
জি ভালো।
এসব নিয়ে ভাববে না।